দর্শক, হবিগঞ্জ টোয়েন্টি ফোর আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি এখন হবিগঞ্জ শহরের প্রেস ক্লাব রোড এলাকায়, প্রেস ক্লাবের একেবারে পাশে আমাদের দিনরাত এবং হবিগঞ্জ টোয়েন্টি ফোরের কার্যালয়ে। আজকে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কিন্তু আসলে বেশ কয়েকদিন ধরে কিন্তু আসলে তীব্র খরা বয়ে যাচ্ছে হবিগঞ্জের উপর দিয়ে। হবিগঞ্জ সহ সারা দেশে কিন্তু আসলে খরা খরা দেখা দিয়েছে এবং এই যে তীব্র খরা, তীব্র রোদ, রোদের এবং গরমের কারণে কিন্তু মানুষের মধ্যে একটা অস্বস্তি দেখা দিয়েছে। এবং এই যে তীব্র গরমের কারণে কিন্তু আসলে নানা বয়সী মানুষ বিভিন্ন অসুস্থতায় ভুগছেন। যদি একটু বলি আপনাকে যে এখন তীব্র খরা কাটিয়ে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু স্বস্তির বৃষ্টি। শুধু মানব কুলেই নয়, প্রাণীগুলো কিন্তু আসলে একটি স্বস্তির খবর। কারণ যে পরিমাণ তীব্র খরা বা তীব্র রোদ বা গরম, এতে কিন্তু আসলে মানুষ কিন্তু অস্বস্তিতে ভুগছিলেন এবং মানুষ কিন্তু বিভিন্ন অসুখে আক্রান্ত হচ্ছিলেন, রোগে আক্রান্ত হচ্ছিলেন। যেহেতু এই এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আসলে ধারণা করা যায় যাচ্ছে যে আসলে হয়তো কিছুটা আবহাওয়া শীতল হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে এই কয়েকজন পথচারী তারা আসলে বৃষ্টিতে ভিজে যাচ্ছেন। নিশ্চয়ই এখন এই বৃষ্টি, যে বৃষ্টি হচ্ছে এটি স্বস্তির বৃষ্টি। এবং যদি একটু জানাতে চাই আপনাদেরকে, এখন থেকে দশ মিনিট ধরে কিন্তু হবিগঞ্জের উপর দিয়ে বৃষ্টি বয়ে যাচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে। এবং এই বৃষ্টি শুরুর আগে যদি আমরা বলি, এখন থেকে এক ঘন্টা আগেও কিন্তু তীব্র গরম ছিল। তীব্র গরমে মানুষের মধ্যে হাঁসফাঁস অবস্থা তৈরি হয়েছিল এবং মানুষ কিন্তু অনেকটা অস্বস্তি বোধ করছিলেন। আমরা যেটি দেখেছি যে আসলে সবচেয়ে বেশি অস্বস্তিতে কিন্তু আসলে যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু আসলে সবচেয়ে বেশি অস্বস্তিতে থাকেন বা অস্বস্তিতে ভুগতে হয়। আর দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে আসলে এখন যে আপনারা নিশ্চয়ই যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, নিশ্চয়ই আপনাদের এলাকার বা আপনাদের এখানে কি অবস্থা সেই তথ্যটি আমাদেরকে জানাবেন। যদি একটু জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু কোনো বজ্রপাত বা আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে না। আমরা যেটি দেখেছি গত চার পাঁচ দিন আগেও কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছিল এবং সেই সময় কিন্তু ঝড় হয়েছিল এবং একই সাথে কিন্তু ঝড়ের সাথে কিন্তু আমরা যেটি দেখেছি যে আসলে বিকট শব্দে বজ্রপাত হচ্ছিল এবং এবং একের পর এক বজ্রপাতে আসলে মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছিল। সেই আতঙ্ক সেই আতঙ্ক কিন্তু আসলে আমরা যেটি কালবৈশাখী ঝড় হয় সেই সময় আমরা দেখে থাকি যে আসলে এই পরিমাণ এই পরিমাণ বজ্রপাত বা ঝড় হয়ে থাকে, কিন্তু এখন যে সময়টা, এই সময়টা কিন্তু আসলে পারদমা শক্তি এরকম একটি দেখা যায় না যে আসলে এত মুষলধারে বৃষ্টি বা ঝড়, পাশাপাশি একের পর এক বজ্রপাত, আকাশে বিদ্যুৎ চমকানো চমকিয়েছিল। কিন্তু আজকের যে বৃষ্টি সেটি কিন্তু বলা যায় মোটামুটি স্বস্তির। আমরা যেটি দেখতে পাচ্ছি, বৃষ্টি শুরু হওয়ার পর থেকে কিন্তু আবহাওয়া শীতল হওয়া শুরু হয়েছে, বাতাসে কিন্তু অনেকটাই ঠান্ডায় বাতাস বয়ে বয়ে যাচ্ছে। আসলে বলা যায় যে যেহেতু বাতাস বইছে, ঠান্ডা আবহাওয়া শুরু হয়েছে, আসলে একটি যে স্বস্তি মানুষ যেটি চাচ্ছিলেন এই তীব্র গরম থেকে একটু স্বস্তি, সেই স্বস্তি কিন্তু আসলে ফিরতে পারে এমনটি কিন্তু আসলে ধারণা করা যাচ্ছে। কারণ আকাশে যে এখন যে বাতাসের পরিমাণ যেটি, এটি কিন্তু আসলে শীতল বাতাস বয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগেও, এখন থেকে এক ঘন্টা আগেও কিন্তু আমরা দেখেছিলাম যে আসলে তীব্র গরম, আসলে বাতাসের যে বাতাসের যে আর্দ্রতা সেটি কিন্তু আসলে গরমই ছিল অনেক অনেকখানি। কিন্তু এখন যেহেতু বৃষ্টি শুরু হয়েছে এবং বাতাস বইছে, হালকা বাতাস, সেই বাতাস কিন্তু আসলে অনেকটাই শীতল বাতাস বয়ে যাচ্ছে। আপনারা দর্শক যে যেখান থেকে আমাদের হবিগঞ্জ টোয়েন্টি ফোর থেকে লাইভটি দেখছেন, নিশ্চয়ই আপনারা আপনাদের এলাকার কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা বা বর্তমান যে আবহাওয়ার অবস্থা কি সেটি নিশ্চয়ই জানাবেন। আমরা আপনাদেরকে হবিগঞ্জ শহরের প্রেস ক্লাব রোড থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকের যে আবহাওয়া, সেই আবহাওয়ার খবর জানিয়ে দিতে একটু একটু দেখতে চাই যে বৃষ্টি আসলে এটি, যেটি আমরা যে যদি বলি যে স্বস্তির বৃষ্টি, নিশ্চয়ই এটি স্বস্তির বৃষ্টি। কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এটি আবহাওয়া শীতল করছে, পাশাপাশি যে অতিরিক্ত পানি বা জলাবদ্ধতার সৃষ্টি সেটি কিন্তু আসলে এরকম বৃষ্টিতে খুব একটা হবে না, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পাশাপাশি শীতল বাতাস বইছে।